কিন্তু আমরা দেশ স্বাধীন হইনি। আজকে বিএনপির লোকেরা আজকে যে হামলা শুরু করলো, তারা কি মনে করছে দেশ স্বাধীন হয়েছে? এরা একবার আওয়ামী লীগের এরা এই আমার পোশাক এত লোককে মারধর করলো। আপনি বগুড়াবাসী একটা কথা বলবেন যে আমি কোনদিন তারেক জিয়ার করতে পারেন, আমি কোনো মারা যাবো না ভাই। আপনি বলবেন না ভাই, আপনি বলছেন এক মিনিটের মধ্যে কেউ শেষ করেন, তারেক জিয়ার নামে একটা অপরাধ দেখান। হিরো আলম তারেক জিয়ার নামে বকা দিতে গালি দিত। আজকে এরা আমার উপরে কেন হামলা করলো? আমরা হামলা করে দেখেছি, এই কয়জন কারকে প্রতিটা চেহারা দেখেছি। আমাকে আজকে হত্যা করার চেষ্টা করলে সবার বিরুদ্ধে মামলা হবে। আমি যে হিরো আলম, আমি হিরো আলম বিদ্যুৎ হয়ে মরে না, মাটি ফেলতে পারেন, মাটি ফেলে দেন। আপনারা বিএনপি লোকের মারধর করতে চান, মারেন। তো বিএনপি বলতে চাই, তাদেরকে খবর দেখেন, বিএনপি ক্ষমতা না আসছে, বিএনপি লোকের পাওয়ার বেড়ে গেছে। আজকে বিএনপি লোক ক্ষমতা না পেয়ে বিএনপি মারধর শুরু করছে আমাকে। আপনারা বলে বিএনপির পাওয়ার বিরুদ্ধে আমি কথা বলেছিলাম। আমি জীবনে একটা মামলা করেছিলাম, সবাই জানেন, রুহুল কবিরের বিরুদ্ধে সেই মামলাটা করেছিল আমাদের ডিবি হারুন। আমাদেরকে চেপে ফেলে, আমার পরিবারকে চেপে ফেলে ডিবি হারুন আমাকে মামলা করেছে, প্রথমে বলেছিলাম। কিন্তু এরা যে আমাকে মারধর করলো, যে একটা লোক কেন কোন জায়গা দিয়ে মামলা করলো, আমি কিন্তু মামলা কোনো যায়নি। আজকে বিএনপি লোক আমার উপর কি হারে মারধর করছেন সারা bangladesh bangladesh আপনারা ভিডিও দেখবেন। বিএনপি আজকে ক্ষমতা আসতে আজকে আমাদেরকে এত পাওয়ার মারধর করলো। বিএনপি ক্ষমতা থাকলে মানুষ করেন জব করবে নদী, আজকে তার প্রমাণ দেখেন। তাই আমি আজকে বলতে বিএনপি লোককে মারতে মারে দেন, আপনারা যারা মারলেন না মারেন, মারে ফাঁসবেন। আমি এক হিরো আলম মারা গেলে একশো হিরো আলম দাঁড়া থাকবে, কিন্তু আপনারা যারা মারধর করলেন আজকে আমাকে প্রতিটা ভিডিও ফুটেজ আছে, মনে করেন না যে আপনার বিএনপির লোকেরা দেশ, আপনারা এখনই bangladesh এর প্রধানমন্ত্রী হয়ে গেছেন। আপনারা দিয়ে একটা মারধর করলেন, আপনাদের বিচার অবশ্যই বাংলা করতে হবে। এর আগে মনে করতে মনে করতে আপনি সরকার ক্ষমতা থাকতে যারা মারধর করলে একজন বাঁচবেন, একজন বাঁচবেন। আমি আগে হিরো আলম মারা দেবো, কিন্তু জীবনে অন্যের কাছে মতান্ত করবো না। তাই প্রিয় দেশবাসী, যারা যে জায়গা থেকে আছেন, আপনারা আমার সাথে মারের ফুটে দেখেছেন, বিএনপির লোকেরা আজকে আমার উপরে হামলা করেছে। এরা আজকে একটা সৈন্য সাথে আমি দেশ থেকে কোথায় আরেক সৈন্য সাথে দেশে আসতেছে। তার প্রমাণ দেখেন আজকে তাদের সাথে আমার কি শত্রু, এরা বলতেছে আমি নাকি আপনারা একটা লোকের তাদেরকে ফুটে দেখাবেন, তারপরে আপনারা মারধর করেন। আমি তো অন্যান্য কথা তাহলে আপনি কেন মারলেন আপনি আমাকে? আমি আজকে স্বৈরাচার আওয়ামী লীগ সরকার তাদের বিরুদ্ধে আজকে মামলা করতে যাচ্ছে। আমি যদি মনে করেন আওয়ামী লীগের লোক হইতাম, তাহলে বিএনপি লোকের কথা বলতাম, তাহলে আমি আজকে উপায় তাদের বিরুদ্ধে মামলা করতে আসলাম না। আজকে আমি মামলা করতে যাচ্ছি ওবায়দুল কাদের নামে, প্রধান নির্বাচন কমিশনার হাবিবুল ইসলাম আউয়ালের নামে, আমার প্রতিদ্বন্দ্বী ছিল তানসিন রহমান তার বিরুদ্ধে, এবং রানা, এই দুটো মোট উনচল্লিশ জনের নামে মামলা করেছে। ওরা আজকে কি করলো? আমি কি বিএনপি লোকের মামলা করে আছে? আমি বিএনপি লোক আমার কেন লোক যারা হামলা করেছে তাদেরকে আমি প্রতিরোধ করতেছি, আর আপনি আমার মারধর করলেন, তাতে কি বোঝা যাইতেছে? আপনার দেশ ক্ষমতার দাপটে আজকে এরকম দাপট দেখাইতেছেন। দেশ ক্ষমতা আপনাদের হাতে থাকলে আপনারা কি করবেন? তাই আজকে সারা bangladesh এই যে জনতা সারা বিশ্বের কাছে এরা প্রশ্ন থাকলো যে আজকে বিএনপি লোককে আপনার ক্ষমতা না পেয়ে মারধর করলো, অন্যায় ভাবে অত্যাচার করলো, এক বিষয় সারা bangladesh এর উপর আমি আজকে দিয়ে গেলাম।
বিএনপি বলছেন, বিএনপি কারা?
আরে ভাই কিভাবে?